দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট আছে, আমি কিন্তু কারেন্ট দিয়ে কারেন্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই আলোটা জ্বলছে এখানে।
আমি তো সুইচটা তোমার বই করে দিতে গেলাম মা, বদলা দিতে গেলাম।
না না না, লাগবে না বরাব্বা, এটাতে লুজ কন্টাক্ট ছিল।
হ্যাঁ
তাহলে আপনার কাজ সব ঠিক আছে?
হ্যাঁ, খাস মানে সুন্দর কাজ হয়েছে, বিরাট খুশি আমি।
আপনি খুশি তো?
আমি দুই দিন দুই খুশি মানে আর দুই দিন ইয়ে হচ্ছে না, আমার আলো পাচ্ছি না, আমি আমি বিরাট ইয়ে দিতেছিলাম না গো।
সেই খুশি।
তুমি মা যে সারিয়ে দিয়েছো, বিরাট ব্যবসা সব হয়।
অন্ধকারের ভিতর একা তো থাকা যায় না। বরাব্বা আমার বাসায় যেয়ে বললো যে তার কারেন্টের বোর্ডে নাকি সমস্যা হয়েছে। তো আমি এখন যাচ্ছি, কি হয়েছে সেগুলো দেখবো, আরো আপনাদের সঙ্গেও শেয়ার করবো। আমি কিন্তু সব কাজই পারি, আমি শুধু ভিডিও করি না, আমি কারেন্টের কাজও করি। তো চলো বরাব্বাদের বাসায় যাই, তো দেখি কি সমস্যা হয়েছে। বরাব্বা, কি সমস্যা হয়েছে?
সমস্যা মা, আমার লাইট আলো আসছে না গো, বিশাল সমস্যার মধ্যে পড়েছি আমি,
এই
আলোই আসছে না আমার।
আলো হচ্ছে না, মানে সব লাইটের কি সমস্যা হয়ে গেছে?
না লাইটের সমস্যা আছে, কোন জায়গাতে সমস্যা হয়েছে তোমরা একটু দেখো।
হুম, বুঝতে পারতেছেন না। তো আমার তো এখন দেখতে হবে, না এটা তো কোনো উপায় নাই, তো এখন দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখতে হবে তো কোন জায়গা কি হয়েছে।
চলো আসেন। কিভাবে হলো এটা?
আলো জ্বলতেছিল, আজকেই করেছে আর এই সমস্যা হয়ে গেল।
হ্যাঁ, এই সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ
তো দেখি ক্লাস ক্লাস নাই।
দেখো সমস্যা,
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোনটাতে কোনটাতে সমস্যা হচ্ছে?
এই যে দোফেরটা, এই দোফেরটা, হ্যাঁ এই যে, হ্যাঁ ওইটা আলো আছে, এই যে আলো আসছে না, ওই দেখো সমস্যা।
এই যে এটা, এই যে এটা দেখি ব্যাপারটা কি একটু বুঝতে হবে, মাথা খাটাতে হবে। তো এখন আমি মাথা খাটাই, তোমরা দেখো হচ্ছে না কেন, কি সমস্যা হয়েছে যে হচ্ছেই না।
হ্যাঁ কি সমস্যা হয়েছে মা, আমি তো করতে পারতেছি না।
তো আমি এখন এটা খুলে দেখবো যে কি সমস্যা হয়েছে। তো এটা আমি এখন খুলে ফেলবো। এটা কিন্তু কারেন্ট আছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট আছে। আমি কিন্তু কারেন্ট দিয়ে কারেন্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই আলোটা জ্বলছে, এখানে কিন্তু কারেন্ট রয়েছে। আমার কতটা সাহস যে আমি কারেন্ট নিয়ে তাও এটা ঠিক করছি। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু তার প্রমাণ, এই যে লাইট জ্বলছে, এই যে এটাই তার প্রমাণ। দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট আছে, আমি এখন দিয়ে দিব। এটাই কিন্তু তার প্রমাণ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইট জ্বলছে গাইস। আমার কতটা সাহস যে আমি কারেন্ট নিয়ে তারপরে এই কাজটা করছি। এই যে এইটাই কিন্তু তার প্রমাণ।
আমি তো সুইচটা তোমার বই করে দিতে গেলাম মা, বদলা দিতে গেলাম।
না না না, লাগবে না বরাব্বা, এটাতে লুজ কন্টাক্ট ছিল, আমি এখন ঠিক করে দিয়েছি, এখন চলবে।
হ্যাঁ আচ্ছা দাও ঠিক করিয়ে। হ্যাঁ
তো আমি এখন লাগিয়ে দিব আস্তে আস্তে। আসলে এটা সুইচের সমস্যা ছিল না, এটা লুজ কন্টাক্ট ছিল। শুধু শুধু আমি বরাব্বাকে লাগাতে বলবো কেন এটা? তো আমি এখন লাগিয়ে দিব।
আচ্ছা
বরাবর এটা কিন্তু লুজ কন্টাক্ট ছিল, আপনি শুধু শুধু এই যে এটা লাগাচ্ছিলেন।
আচ্ছা লাগা দাও।
খাবি কন?
তো কাজ শেষ, আমি এখন এটা ফিটিং করে নিলাম। তো আমি এখন দেখব যে লাইট জ্বলে নাকি। হ্যাঁ বরাব্বা, এটা একদম ঠিক হয়ে গেছে।
হ্যাঁ দেখো, ও
ওয়াও, আমি পেরে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেরে গেছি।
আচ্ছা দেখো আবার ওই আলো ওই যে জ্বলে নাহি, ও বুঝে ওই দিয়ে ওই দিয়ে।
কোনটা, এই যে এটা দেখেন জ্বলে নাকি?
হ্যাঁ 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 দেখি আমি, দাঁড়াও। হ্যাঁ জ্বলেছে।
জ্বলেছে?
হ্যাঁ দাও বন্ধ করি।
আমি তো একদম পেরে গেছি গাইস। তো বরাবর ঘরের সমস্যা আছে, তো ঘরেরটাও ঠিক করে দিই। চলেন বরাবর,
হ্যাঁ দাও, তুমি ঠিক করে দাও, কি সমস্যা হয়েছে
এত লাইটের প্রবলেম আপনার এখানে।
এ প্রবলেম কথা বুঝে না।
আসেন, কোথায় সমস্যা হয়েছে?
এই
এই লাইটটা জ্বলতেছে না,
না না যত ওই যে বদলা দোয়া লাগবে খাওয়াল দেহুক আগে।
দেখি কি সমস্যা হয়েছে। হ্যাঁ জ্বলছেই তো বরাবর, জ্বলছে।
হ্যাঁ তাহলে হলে কানেকশন ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই কি তাই ওই জায়গায় তো সমস্যা ছিল মা।
তো ঠিক হয়ে গেছে, তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করো তো তাহলে।
আচ্ছা এই যে, এই যে এটা
ওই দিয়ে হ্যাঁ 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 বাহ, ওই হলেই বাজান এই সমস্যা ছিল তাহলে।
কে। তো আমি গাইস পেরে গেছি।
ওই
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি সমস্যা।
আমি কিন্তু সব পারি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন। আমি কিন্তু সব কাজ পারি, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন আমার কাজগুলো দেখে দেখে। তাহলে আপনার কাজ সব ঠিক আছে?
হ্যাঁ খাস মানে সুন্দর কাজ হয়েছে।
Thank you. আপনি খুশি তো?
হ্যাঁ বিরাট খুশি আমি। আমি দুই দুই খুশি মানে আর দুই দিন ইয়স্ত আমার আলো পাচ্ছি না, আমি আমি বিরাট ইয়ে বুঝতেছিলাম না।
সেই খুশি।
তুমি মা যে সারিয়ে দিয়েছো বিরাট ব্যবসা হয়।
অন্ধকারের ভিতর একা তো থাকা যায় না। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে সাবস্ক্রাইব করতে বলেন,
হ্যাঁ আল্লাহ ভরসা, সেটা তুমি পারলি তো করবি, দর্শক নিবি,
সাবস্ক্রাইব করে দিতে বলেন, বলেন সাবস্ক্রাইব করে দাও সবাই।
সবাই মানে সাসপেক্ট করে দিবি।
তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবো। টাটা।